এক বাই ছাপ্পান্ন যোগ এক বাই বাহাত্তর যোগ এক বাই নব্বইয়ের মান কত হবে? তো পুরোপুরি এই টাইপের কোশ্চেন খুব সহজে করতে হলে আমি দেখতে পেলাম ছাপ্পান্ন মানে তো আমরা জানি সাত গুণ আট, এরপর এখানে প্লাস দিয়ে ওয়ান বাই বাহাত্তর আছে, তো বাহাত্তর মানে আমরা জানি আট গুণ নয়, এরপর প্লাস দিয়ে এক বাই নব্বই আছে, তো নব্বই মানে আমরা জানি নয় গুণ দশ। তো অন্য কোনোভাবেও নব্বই গুণ করে আসে, কিন্তু এরকমটাই আমি কেন নিলাম? তার কারণ দেখো এখানে ছাপ্পান্ন মানে দেখো সাত গুণ আট পেয়েছি, আবার দেখো এই আট থেকেই শুরু হয়েছে, আট গুণ নয় করলে বাহাত্তর হচ্ছে, আবার দেখো এই নয় থেকেই শুরু হয়েছে, নয় গুণ দশ মানে নব্বই হচ্ছে। তো এরকমভাবে আমরা নিয়েছি। তো সেক্ষেত্রে তোমরা দেখে নেবে নিচে প্রত্যেক ক্ষেত্রে গ্যাপ কত হচ্ছে, যদি সমান হয় তাহলে খুব সহজে অঙ্কটা করতে পারবে। দেখো এখানে সাত গুণ আট আছে, তো আট থেকে সাত বিয়োগ করলে এক, এখানে দেখো আট গুণ নয় আছে, তো নয় থেকে আট বিয়োগ করলে গ্যাপ কত হচ্ছে এক, এখানে দেখো নয় আর দশ আছে, দশ থেকে নয় বিয়োগ করলে কত হচ্ছে এক, তো গ্যাপ এক হচ্ছে। প্রত্যেক ক্ষেত্রে গ্যাপ সমান অর্থাৎ এক করে আসছে। তো এরকম ক্ষেত্রে যখনই গ্যাপ এক আসবে সেক্ষেত্রে প্রথমে তোমরা এই এক বাই সাত লিখবে, এরপর বিয়োগ দিয়ে শেষের এই এক বাই দশ লিখবে। এবার এরকম বিয়োগ তো তোমরা সকলেই জানো, যদি অসুবিধা হয় সেক্ষেত্রে এখানে নিচে এই সাত দশে গুণ করবে, সেক্ষেত্রে সাত দশে গুণ করলে সত্তর, এটা নিচে বসাবে, কোনাকুনি গুণ করবে, দশ এককে গুণ করলে দশ বিয়োগ সাত এককে গুণ করলে সাত, অর্থাৎ উপরে হয়ে যাবে দশ বিয়োগ সাত, তাহলে উপরে দশ থেকে সাত বিয়োগ করলে তিন থাকছে, নিচে থাকছে সত্তর, মানে তিন বাই সত্তর। অপশান বি তিন বাই সত্তর সঠিক উত্তর হবে।